আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কারণ আজকে একটা ভিডিও নিয়ে আইছি। দেখো, এটা হচ্ছে আমার পুরানো একটা মোবাইল। হ্যাঁ, অনেক আপুরা যারা নতুন নতুন হেরা আমারে কমেন্ট করে, আপু ভাইয়ারা কমেন্ট করে ভিডিও এডিট করা শিখাইতে কয় বা লাইভে কিভাবে আসে হেয়া দেখাইতে কয়। আমি কিভাবে দেখাইবো বলো? এই মোবাইলটা কিন্তু আমার যেটা দিয়ে ইউটিউব চ্যানেল চলে এটার থেকে এই ফোনটা বেশি ভালো। কারণ ভালো হইলে কি হবে, এটা খালি হ্যাং করে, বুঝছো? তা আমি যে কিছু শিখাই দেখাই, হ্যাঁ দেখানোর ইয়া আমার নাই, ফোন নাই, বুঝছো? ফোন হয়েছে একটা। তো ইনশাল্লাহ আমি ফোন কিনা তখন দেখাই। অনেকে রাগ হয়ে যায়, রাগ করে একটা কমেন্ট করলে, এই কমেন্টের ভিডিও না পাইলে। এটা করলে হইব বলো? বুঝতে হইব যে যে কোনো সমস্যার কারণে আমি করতে পারি না ভিডিও বা দিতে পারি না, এটা বুঝবা, বুঝছো? কেউ রাগ করো না প্লিজ। আমি যা ভিডিও এডিট করে ছাড়তে পারি আমি তোমাকে দেখাইতেও পারি, কারণ বিষয়টা হচ্ছে এরকম, আমার ফোন নাই। আর এই যে দেখো, এইটা হচ্ছে একটা চোখের ডরব। আমি বললাম না যে এই দেশে প্রচুর পরিমাণ ধুলা ওড়ে, কোনো বৃষ্টি নেই, যে আমার প্রচুর হাসি আহে, খালি হাসি আর হলো যায় যে চোখের সমস্যা। তো সরকারি ডাক্তারের কাছে গেছি এই দেশে, কোনো কাজ হয় না। 5 দিন ওষুধ দিছি, চোখে কোনো কাজ হয় না, খালি চোখ চুলকায়। তারপর আবার এই ক্লিনিকের থেকে এই ওষুধ আনছি যায়া। এই ওষুধটার দাম হয়েছে এখানকার 60 রিয়াল, বাংলার অনেক টাকা, এখানকার 1 টাকায় মানে বাংলার 33 টাকা। তাই আমি মানুষটা গরিব, আমি গর্ব করে বলি, কেউ বলো না যে আমি কোটিপতি। হ্যাঁ, আমি গরিব, আমি নিজেরা নিজেই ভাবি গরিব। আমি মানুষটা গরিব, কারণ আমি সামান্য একটু অসুস্থ হইলে আমার বড় ডাক্তার ছাড়া কাজ হয় না। এটা ছোটোর থেকে, আমি জানি না কেন। ওই সরকারি ডাক্তারের থেকে ওই ওষুধটা আইনা ড্রপটা 5 দিন দিছি, কোনো কাজ হয় না। ক্লিনিকে গেছি, ক্লিনিকের থেকে এই ওষুধটা আনছি, 3 দিন দিছি, অটোমেটিক ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বুঝছো? তাই ব্র্যান্ডের মাল ব্র্যান্ডেরই, আর কম দামি মাল কম দামি, আবার কেউ আবার মাইন্ড করো না।
আমি গরিব মানুষ, বুঝছো? আমি গরিব, আমি নিজের নিজে গর্ব করে বলি। তাই টিকটকে একটা ভিডিও দেখছি, আমার ভিডিও আমি কেউ ধর্ম নিয়ে বলি না, হিন্দু মুসলমান 12 জাতি দেখে সবার ভিডিও। কারণ টিকটকে একটা ভিডিও দেখছি, হেরা ছেলেপেটি, ছেলেপেটি দেখে এক বুড়া চাচা হের লাগে কোলাকুলি করতে গেছে, হ্যাঁ ঈদের দিন হে কোলাকুলি করে না, হ্যাঁ হাত দিয়ে সরা দিছে। কারণ এটা নিয়ে আমার একটা ভিডিও বানাইতে ইচ্ছা করছিল, আমি বানাই না। কেন বানাই না জানো? এটা হচ্ছে ফালতু মানুষ। এই সৌদি আরব দেখবা হিন্দু মুসলমান 12 জাতি মক্কা যায়। এমন মানুষ আছে যে হেরা নামাজ পড়ে না, জীবনে নামাজের দোয়া জানে না, হেরাও মক্কা যায়। তা ঈদের নামাজ পড়তে গেছে, তুই ছেলেপেটি আমি ছেলেপেটি, হেলে কি হয়েছে, আমার বাবা মারে আমি ফালা দিম? ধরে নে সে তোর বাবাই। আমার খুব কষ্ট পেয়েছি, বিশ্বাস করো, আমার কান্না চলে আইছে ভিডিওটা দেখে। ছেলেপেটে কি রে ভাই, আমরা মরলে সবাই এক কবরে মাটি দিব, এক মাটিতে খাইব। আমার মানুষ সাপোর্ট করছে দেখে আমি ছেলেপেটি হয়েছি, হেলে কি আমি মানুষের মূল্য দিব না? এর ভিডিও আমি দেখুম না, এটা কোনো হইতেই পারে না, এটা আমি বলবো। আমি তো আগে সেলিব্রিটি ছিলাম না, আমারে যারা সেলিব্রিটি বানাইছে হ্যাঁ করে আমি মূল্য দেই না। এটা কি? এটা আমি তাহলে মানুষের খাতার মধ্যে পড়ি না, অমানুষের মধ্যে পড়ি, বুঝছো? তো এই বললাম, সবার কমেন্টের উত্তর পাইছো, কেউ রাগ করো না প্লিজ, আমার সাথে কেউ রাগ করো না। আমি ওরকম মানুষ না যে আমার সাথে রাগ করবা, একটা কথা জিগাইলে সেই কথাটা ভিডিওর মাধ্যমে পাইবা।